আমাদের মধ্যে একদল ভাইয়েরা আছে, রাসূলের শান গাইতে গাইতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক চলে আসে, তাহলে একদল দাঁড়াইয়ে যায়। আছে কি নাই বলেন? ওই কথা বলেন, আছে কি নাই? দাঁড়ায় কি সম্মানের জন্য নাকি অসম্মান করার জন্য? সম্মান করার জন্য দাঁড়ায়। আমি তাদের বিরোধিতা করি না, তবে তাদের কাছে আমি একটু জানতে চাই, তাদের কাছে আমি একটু জানতে চাই যে আপনি রাসূলের সম্মানে দাঁড়াইলেন, কখন দাঁড়াইলেন? যখন আমি রাসূলকে স্মরণ করলাম, ইয়া নবী সালামু আলাইকা বললেন, তখন আপনি দাঁড়াইলেন, আমি বিরোধিতা করি না, তবে একটু প্রশ্নের উত্তর দিয়ে যান। আপনি রাসূলের সম্মানে দাঁড়াইলেন, এরপরে আবার কিছুক্ষণ পর বসে গেলেন, আপনি রাসূল আসলো দাঁড়াইলেন, রাসূল গেল কখন, আপনি বসলেন কেন? দেখছেন নি কখন যে রাসূল চলে গেছে? বলেন, তা আপনি বসলেন কেন? একটা প্রশ্ন রেখে দিলাম। 2 নম্বর, ব্রাহ্মণবাড়িয়ায় কিছুদিন আগে আমি একটু ওয়াজে গিয়েছিলাম, 2022 সালে সম্ভবত। আমাকে যে চেয়ার দিয়েছে বসার জন্য, পাশে একটা চেয়ার খুব সুন্দর করে সাজাইয়া চেয়ারটা খালি, এর ডান পাশে চেয়ারের সভাপতি বসছে, অন্য অন্য চেয়ারের লোকজন বসছে, এই চেয়ারটা খালি। আমি জিজ্ঞেস করলাম, ভাই এই চেয়ারটা খালি কেন? বলে এই চেয়ারটায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বসে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আকীদা কি দেখেন, কোন ধরনের আকীদা নিয়ে থাকেন। রাসূলের চেয়ারের পাশে বক্তার চেয়ার, পাশের চেয়ারে সভাপতির চেয়ার। যেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবা আকরাম পর্যন্ত চেয়ারে বসবে তো দূরের কথা, নামাজের সুরতে নত জানু হয়ে সামনে বসতো, ঠিক কিনা বলেন? আর আমার আপনার কত বড় সাহস, রাসূলের চেয়ারের পাশেই আমি বসে আছি। আপনাদের ধারণা মতে যদি রাসূল এই চেয়ারে আসেই, পাশের চেয়ারে আপনি বসলেন, আমি বসলাম, সম্মান কি রাসূলের বাড়লো না কমলো? কথা বলেন না কেন? বাড়লো না কমলো? আমার ভাইয়েরা, শুধু এইটাই নয়, আপনার ধারণা আমি এক মিনিটের জন্য মেনে নিলাম, রাসূল পাশের চেয়ারে আসছে, অথবা রাসূল আসার পরে আপনি দাঁড়ায় গেলেন, এরপরে যখন আবার দোয়া করেন, রব্বুল আলামিন এই মাহফিলের যত আমল হয়েছে, দুরুদ সালাম পাঠ করেছি, সমস্ত সওয়াবটুকু রাসূলের রওজায় পৌঁছায়া দাও, বলি না?
আমার প্রশ্ন আমার ভাইয়ারা, রাসূলকে এখানে বসায় রাইখা আপনি মদিনায় পাঠাইয়া দিলেন, রওজায় দুরুদ পাঠাইয়া দিলেন, রাসূল তো আপনার পাশে বসা, তাহলে আপনি কোন আক্কেলে রওজায় পাঠাইয়া দিলেন? উচিত ছিল আল্লাহ এখানে যত সওয়াব আছে আমার রসুল যেহেতু আসছে রসুলের কাছে দিয়া দিলাম, উনি যেন নিয়ে যায়। ঠিক কিনা বলেন? রাসূল এখানে বসায় রেখে আমি দোয়া পাঠাইতেছি ওখানে, তা আমার মতো বেকুল আর বেকুব দুনিয়ার মধ্যে আসবে কি বলেন? তাহলে রাসূলকে সম্মান দিতে গিয়ে কিন্তু আমরা অপমান করতেছি, বেইজ্জতি করতেছি। রাসূল ওখানে থাকাই তার জন্য শান এবং মান। কারণ রাসূলের উপর সালাম দুরূদ পাঠাইলে লাভ কার বলেন তো? কার লাভ? রাসূলের না আমার? হ্যাঁ, আমার নিজের লাভ। তা আমার নিজের লাভের কারণে আমি কি রাসূলকে ডাইকে হেনে আনবো না আমি সেখানে যাব? হ্যাঁ, সেখানে যাওয়া আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশও দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। আমি কোরআনে আয়াতে দলিল দিয়ে দিচ্ছি, আল্লাহ তাআলা সেখানে রাসূলের রওজায় যাইতে বলছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, মক্কাতুল মুকাররমায় হজ এবং উমরার শেষে দেখবেন একদল লোক আছে চটি বই নিয়ে আপনার মসজিদের গেটে গেটে দাঁড়ায় থাকে, বিভিন্ন ভাষায় রূপান্তরিত করে এই চটি বইগুলা দিয়ে দেয় এবং বলে হজ এবং উমরা তো এখানেই শেষ, শুধু শুধু টাকা খরচ করার জন্য মদিনায় কেন যাইবা? বলে কি বলে না? আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে, সবাইকে দেয় না। যারা চেহারা দেখলে বোঝে, যারা আলেম তাদের কাছে চটি বইগুলা ধরাইয়া দেয়। হজ এবং উমরা মক্কায় শেষ হয়ে গেল, শুধু শুধু সময় নষ্ট করে, শুধু শুধু টাকা নষ্ট করে, মদিনায় যাওয়ার কোনো দরকার নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মদিনায় যাওয়ার জন্য অর্ডার দিয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোরআনের করিমের দলিলটা নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 64 নম্বর আয়াতে বলে দিলেন, হে দুনিয়ার মানুষ শোনো, তোমাদের যদি তৌফিক হয়ে যায়, তোমাদের যাওয়ার মতো যদি সামর্থ্য হয়, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলেন, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়ে দিলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, হে দুনিয়ার মানুষ, গুনাহ করতে করতে জীবনটা শেষ করে দিয়েছো, মাপ পাওয়ার আর আশা করতে পারো না, এমন গুনাহগার আমাদের মধ্যে আছে কি নাই? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়ে দিলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, তোমরা যদি গুনাহ করতে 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 জীবনটা শেষ করে দিয়েছো, জাউকা, তোমরা আমার রাসূলের রওজা মুবারকের মধ্যে চলে যাও। জোরে বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। রওজা মুবারকে গিয়ে কি করবে? ফাস্তাগফিরুল্লাহ, আমার রাসূলের কাছে তোমরা চাইও না। আকীদা ঠিক করেন আগে। রাসূলের রওজায় যাইতে বলছে, সেখানে গিয়ে কার কাছে চাইতে বলছে? আরো জোরে বলেন। রাসূলের রওজায় যদি কিছু না চাওয়া যায়, রাসূল যদি রওজা থেকে আমাকে কিছু না দিতে পারেন, কোন জায়গার কোন ওলি আল্লাহ গাউস কুতুব দুনিয়ার থেকে চলে গেছে, শাহজালাল শাহ পরান বিভিন্ন মাজারে গিয়া এই দুনিয়ার মানুষগুলো বেকুবের মতো আল্লাহর সাথে শিরক করে ওই ওলি আল্লাহদের কাছে চায়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আরে ল্যাংটা বাবার মাজারে গিয়া দেখেন কিভাবে সেজদা দেয়। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির মাজারে গিয়া দেখেন কেমনে সেজদা দেয়। সন্তান চায়, টাকা চায়, পয়সা চায়। আবার যখন নির্বাচনে দাঁড়ায়, প্রথমেই শাহজালালের মাজারে গাড়ি ঝুঁকাইয়া গাড়ি সাজাইয়া তার কাছে গিয়া চায়, ঠিক কিনা বলেন? আগে তার কাছে সাক্ষাৎ করে। আমার মনে হয় শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি যদি এখন বেঁচে থাকতেন, কবর থেকে উঠে সবগুলা জুতাতে বেরিয়ে যেত, ঠিক কিনা বলেন? যে এই জন্য কি আমি সেই সুদূর মক্কা থেকে এসে আমি ইসলাম প্রচার করছি এখানে, এই জন্য শিরক করতেছি হরদমে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, গুনাহ করতে করতে জীবনটা বরবাদ করে দিয়েছো, যাউকা, তোমরা আমার নবীর রওজায় চলে আসো, ফাস্তাগফিরুল্লাহ, আমার নবীর রওজায় এসে আমি আল্লাহর কাছে দোয়া চাও, আমি আল্লাহর কাছে মাগফিরাত চাও। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, যদি আমার রাসূল তোমার পক্ষ হয়ে তোমার জন্য সুপারিশ করে, সুবহানাল্লাহ বলেন। রাসূলের রওজার পাশে চলে যাও, সালাম দাও, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কিতাবের মধ্যে লেখছে, কোন উম্মত যদি রাসূলের রওজার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেয়, সে যেন জীবদ্দশায় নবীকেই সালাম দিল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর কাছে চলে আসো, নবীর রওজায় এসে আমি আল্লাহর কাছে মাগফিরাত চাও, যদি আমার নবী তোমার ব্যাপারে সুপারিশ করে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, রাসূল যদি তোমার ব্যাপারে সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ রহিমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, আমার নবী সুপারিশ করার কারণে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, নবীনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। তাহলে মদিনায় যাওয়ার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন। রাসূলের শান বর্ণনা করতে গিয়ে আমরা রাসূলের শান আরো কমাই ফেলি, ঠিক কিনা বলেন? আমার কথা ছিল রাসূলকে পাশে বসাইয়া আপনি দোয়া পাঠাই দিলেন মদিনার রোজায়, রাসূল কিন্তু পাশে বসা উচিত তো ছিল। আল্লাহ সমস্ত সওয়াবগুলা রাসূলের কাছে দিয়া দিলাম, উনি নিজে নিয়ে যায়, ঠিক না? যেহেতু রাসূল আমার পাশে চেয়ারে বসা। এই সমস্ত আকীদা যারা আছে, এই শিন্নেখোরগুলা রাসূলকে সম্মান দিতে গিয়ে আরো অসম্মানী করে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কথাগুলো খুব তীক্ষ্ণ হলেও একটু বোঝার বিষয়।